নিজের শরীর তো ঠিকই ঠিক রাখছে। আপনাদের জিম ভালো না, ট্রেনার ভালো না, কোনো কিছু ভালো না। আপনারা ডায়েট চার্ট দিচ্ছেন, আমাকে ফলো করছে, ওজন বাড়ছে 5 কেজি। বউ আমাকে এখানে আসতে দিচ্ছে না। What is this?
Sir, আমি যে আপনাকে ডায়েটটা দিয়েছিলাম সেটা কি আপনি মেনটেন করেছেন?
দশ shut up you, 100% maintain করছি।
স্যার, আপনি কি সকালবেলা ডিম, দুপুরবেলা হলো আপনার চিকেন, আর রাতে কি আপনি ফিশ সালাদ খেয়েছিলেন?
ইয়েস, খাইছি।
अच्छा।
কিন্তু তারপরে 5 কেজি ওজন বাড়ছে এবং সাথে আরো 2 কেজি বাড়ার পায়তারা করতেছে। আমি এখন কি করবো বলেন? আমার মেজাজ কিন্তু খুব খারাপ হতেছে। It is 2 নম্বরে।
আচ্ছা স্যার, আমাকে একটু সময় দেন। আপনি কি আমার ডায়েট চার্টের সাথে আর কিছু খাবার অ্যাড করেছিলেন?
কোনো খাবার অ্যাড করিনি। আমার আসল খাবারের পরে তো এগুলো সুন্দর করে খাইছি। যেমন সকালে যেরকম আমি বার্গার খাই, বার্গারের পরে আপনি ডিম খাইছি, দুপুরে কাচ্চি খাই, কাচ্চির পরে আপনি মনে করেন যে ওই যে যেটা খাইতে বলছেন এ খাইছি। আপনার রাতে মনে করেন যে আমি একটা পিজা খাই, বড় লার্জ পিজা, তার পাশাপাশি ফিশ খাইছি। এখন আমার অপরাধটা কোন জায়গায় বলেন? ওজন কেন বাড়বে?
ये क्या है?
কি ব্যাপার? Excuse me.
আপনার পুরো ডায়েট চার্টই ভুল।
আমার কোন জায়গায় বলেছে? Excuse me.